My mom scared me.
Hello guys, how are you?
We're fine.
তোমরা কি এনজয় করতেছো?
Yes!
কেমন লাগছে ডেলমা আইল্যান্ড?
ভালো।
আসসালামু আলাইকুম, পার্ট 2-তে সবাইকে স্বাগতম। আজকের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা, আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠছি লেট করে। সকালবেলা কিছু খাওয়া দাওয়া করি নাই, একবারে দুপুরবেলা খাবার খাবো। আজকে যেহেতু ফ্রাইডে, নামাজ পড়তে যাবে ছেলেরা, নামাজ পড়ে এসে তারপর আমরা খাইতে যাব। কোথায় খাইতে যাব সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। সকালবেলা আয়েশার পাপা আর রাকিব ভাইয়া দুইজন মিলে বের হয়েছিল, তো একটা কুল গাছের সন্ধান পেয়েছে।
এই হবে না, কে খোলা আছে?
সেখানে বড় বড় কুল ধরে আছে, খাইতে নাকি খুবই মজা।
পারা যায় না তো, দুর্বল মানুষ।
এখন যাব সেইখানে সেই কুল দেখার জন্য। হ্যাঁ, আসলেই তো বেশ বড় বড় কুল হয়ে আছে। এটা কিন্তু আমরা ইয়েতে দেখি নাই। এই কুলটা বেশ বড় ছিল এটা। আল্লাহ, এই দেখো নিচে পড়ে আছে কতগুলি। নিচেরটা খেও না, উপরের থেকে নিয়ে খাও। ও বড় একটা পাইছি। এ আল্লাহ, মুছে খাইতে হবে। মিষ্টি আছে। ছেলেরা নামাজ পড়তে চলে গেল, আর বাচ্চাগুলো এখানে প্লেগ্রাউন্ডে খেলা করবে। হ্যাঁ, ভাবা যায় ডেলমা আইল্যান্ডের মতো একটা আইল্যান্ডে এখানে পার্কের পাশে হচ্ছে পানি খাওয়ার ব্যবস্থাও রেখেছে। সত্যি অসাধারণ, খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখে। বাচ্চাদের দোলনায় ওঠা দেখে আমারও একটু দোলনায় উঠতে ইচ্ছা করলো, তো আমি আর আনাস বসে বসে দোল খাচ্ছি আর মজা নিচ্ছি।
এটা ডেলমা ফিশ মার্কেট, এটা ডেলমা মারিন পোর্ট। ফেরি যে আমরা আসছি, যে ফেরিতে করে, ওই ফেরিটা এখানে জেটি করছে। আর এখানে মাত্র এই যে বাহার ডেলমা, এটা একটা মাত্র রেস্টুরেন্ট এখানে আছে। এতে গ্রিল,
মানে এখান থেকে ফিশ নিয়ে এখানে গ্রিল করে খাওয়া পসিবল।
এইখানে টুপুস করে গ্রিল করে খাওয়া যাবে, টুপুস করে।
আচ্ছা, খুবই সুন্দর।
আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এয়ারপোর্ট। এই যে ওয়াল যেটা দেখা যাচ্ছে, ওয়ালটা হচ্ছে এয়ারপোর্ট।
আচ্ছা, এয়ারপোর্টের মানে বর্ডার আর কি, ঘিরে দেওয়া।
হ্যাঁ, ওয়াল।
খুবই সুন্দর, মানে খুবই সুন্দর একটা জায়গা, জায়গার কোনো তুলনাই হয় না, এমন সুন্দর একটা জায়গা। আর এখানে কি নাই, সব কিছু আছে, একদম সব ফেসিলিটিস আছে। বড় বড় বোটগুলো ফ্যামিলি সহ যাওয়া যাবে।
এইখানে বড় ছোট সব ধরনের বোটই আছে, ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য কিংবা একজন দুইজন যাওয়ার জন্য ছোট বোট সবই আছে। আর দেখতে পাচ্ছেন তেল নেওয়ার ব্যবস্থাও আছে। এরপর চলে আসলাম আমরা ওই রেস্টুরেন্টটাতে যেখানে আমরা গ্রিল খাবো। সকালবেলা রাকিব ভাই আর শাইন এসে ফিশ এদেরকে দিয়ে গেছে গ্রিল করবার জন্য। তাছাড়া দেখেন এখানে সীসার ব্যবস্থাটাও আছে, চাইলে সীসাও খাওয়া যায়।
হ্যান্ড ওয়াশ না করে হাতে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওয়াশ করে নিয়ে আসো।
চলে আসছে আমাদের গ্রিল করা ফিশ। এটা কিন্তু হামুর ফিশ। হামুর ফিশটা গ্রিল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
অনেক মিস করতেছি মামুন ভাইকে, ডাক্তারকে, সোহেল মামাকে, দুলাভাইকে অনেক মিস করতেছি। সবাই আসলে অনেক মজা হতো, অনেক মজা হতো।
ইনশাল্লাহ সবার সাথে করে আমরা আবার আসবো।
আবার আসবো ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চা কফি খাচ্ছি বসে বসে, আর বাচ্চারা বাইরে খেলা করছে। বাচ্চাদেরকে আজকে প্রমিস করা হয়েছে তাদেরকে কিন্তু সুইমিং করতে নিয়ে যেতে হবে। বাসায় এসে তাদেরকে সুইমিং ড্রেস পরায় এখন যাচ্ছে ওদেরকে সুইমিং করার জন্য।
আজকে তো বিচ পুরো সার্থক হয়ে যাবে তোমাদেরকে পাইয়ে।
আমি সুইম করব।
কি খুশি রে বাবা।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা একটা সুন্দর জায়গা খুঁজে বের করলাম, কারণ কিছু কিছু জায়গায় দেখলাম বিচের সাথেই বড় বড় পাথর আছে, একটু ধারালো টাইপের। ওদের জুতা খুলে যদি হাঁটাহাঁটি করে তাহলে কিন্তু পায়ে ব্যথা লাগবে। এজন্য আমরা বালু যেখানে সেই দিকটাতেই আমরা গাড়ি দাঁড় করলাম। এখন ওরা খেলা করছে,
ট্রাই করো, আবার ট্রাই করো।
বাচ্চারা এদিকে খেলা করছে আর অন্যদিকে আয়শা পাপা আমাদের একটা ছোট টেন্ট ছিল সেটা লাগানোর চেষ্টা করছে যাতে বাচ্চারা রেস্ট করতে পারে একটু।
কোথায় আসছেন?
থাইল্যান্ডে আসছি।
থাইল্যান্ড ডেলমা কুইকেট।
আমরা দুইজন একটু ফটোশুট করতেছি। এত সুন্দর একটা জায়গা, ছবি টবি না তুললে ভিডিও না করলে কি হয়।
চলো আমরা এখন উঠি। আর না, তোমাদের ঠান্ডা লেগে যাবে কিন্তু। এখন চলো কাপড় চেঞ্জ করে দিই। আনাস চলো মাম।
আমরা তো ওয়েট, আমরা টেন্টে যাইতে পারবো না। দাও বাবা, আমি মিক্স।
হ্যাঁ, এটা মিক্স।
আমিও মিক্স।
তুমিও মিক্স, বাবা তুমিও মিক্স, তুমিও মিক্স, আর কে মিক্স?
সুইমিং অনেকক্ষণ ধরে করছে তারা, অনেক প্রচুর খেলা করছে, এখন কিন্তু বেশ ক্লান্ত।
এখন আমরা চলে আসছি ফিশ মার্কেটে। এখানকার ফিশ নাকি অনেক দাম কম, তো চিন্তা করলাম কালকে যেহেতু আমরা চলে যাব, তো এখান থেকে যদি কম হয় দাম একটু কিছু ফিশ নিয়ে যাব আমরা। বিচ থেকে বের হয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আমরা চলে আসছি এখন ফিশ মার্কেটে ফিশ দেখার জন্য। ফিশ মার্কেটটা কিন্তু অনেক বড় আছে।
ফিশ মার্কেটটা কিন্তু বেশ ক্লিন, দেখতে পাচ্ছেন আমাদের আবুধাবিতে যেরকম অনেক সুন্দর ক্লিন ফিশ মার্কেটটা, ঠিক সেরকমই।
হ্যাঁ, এটা বড় আছে, অনেক বড় আছে।
দেখাচ্ছি, আসো না, দেখাচ্ছি, দেখাচ্ছি।
আজ কিন্তু ফুল মুন, চাঁদটা একদম পরিপূর্ণ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। কত বড় বড় ফিশ এখানে, হামুর ফিশগুলো কিন্তু বেশ কম দাম আবুধাবি থেকে। তো আমরা অনেকগুলা ফিশ নিয়ে ফেলছি, তারপর ওদের কাছে কাটতে দিছি, ওরা সুন্দর মতো কেটে কার্টুন করে তারপর আমাদেরকে দিবে।
ওরা একটু শেষ খেলা খেলে নিচ্ছে। কি পরাণ ভরছে তোমাদের খেলা করে? হ্যাপি?
লাড়ু হবে ফেরির মধ্যে।
হচ্ছে বিদায় বেলা, রেডি হয়ে গেছি আমরা। ফেরি কিন্তু যাওয়ার সময় এখান থেকে দুইটা ফেরি থাকে, সেটা হচ্ছে সকাল 7টা আর একটা হচ্ছে 1টায়। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে আপনাদের সাথে আবার। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
বাইরে কিন্তু বেশ বাতাস, যার কারণে আর গাড়ি থেকে নামা হয় নাই। সমুদ্রের পানি এত বেশি ঢেউ খেলছে যার কারণে ফেরিটা কিন্তু প্রচুর নড়তেছিল। আর আমাদের ফেরিটাও চলা শুরু করছে।
আলবেদা Dalma Island, আলবেদা।
আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই।